রেওয়া পত্রিকার দশম বর্ষপূর্তি উৎসব। নির্মাল্য বিশ্বাস সম্পাদিত রেওয়া পত্রিকার আনুষ্ঠানিক প্রকাশ হল দমদমের অজিতেশ মঞ্চে। পত্রিকা প্রকাশ, সাহিত্য সম্মাননা প্রদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মহাসমারোহে পালিত হল রেওয়া পত্রিকার দশম বর্ষপূর্তি উৎসব। পত্রিকায় যারা কলম ধরেছেন তাদের প্রত্যেককে সম্মাননা প্রদান করা হয়। সারা জীবনের সাহিত্যকর্মের স্বীকৃতিতে ভাষাতাত্ত্বিক পণ্ডিত পবিত্র সরকারকে রেওয়া সাহিত্যরত্ন সম্মান প্রদান করা হয়। পূবালী কাব্যগ্রন্থের জন্য প্রদীপ কুমার আচার্য, চেনা পথের অচেনা ইতিবৃত্ত গল্পগ্রন্থটির জন্য সুপ্তা আঢ্য, আত্মজার প্রতি উপন্যাসটির জন্য অরুণিমা চ্যাটার্জি, ভ্রমণবৃত্তে বন জঙ্গল গ্রন্থটির জন্য দেবনারায়ণ দাস এবং রেনেসাঁস পত্রিকার সম্পাদনার জন্য অজয় মুখার্জি পেলেন রেওয়া সাহিত্য সম্মান। প্রকাশক সম্মাননা পেলেন অরিত্র প্রকাশনের অতনু নন্দী এবং সংগঠক সম্মাননা পেলেন সৌরভ বিশাই। লিপ ফাউন্ডেশনকে দেওয়া হলো সমাজসেবা সম্মাননা। রেওয়া কলমকার সম্মাননা পেলেন বিশ্বনাথ চৌধুরী ও ভোলাদা। প্রচ্ছদ মডেল তিস্তা গোস্বামী, সৌমদীপ্তা দে, ঋদ্ধিমা সাহা, আরুষ সরকার, মণিকুন্তল দে, অমিত ঘোষ ও অলঙ্করণ শিল্পী সুচন্দ্রা দেকে সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সাহিত্যিক চুমকি চট্টোপাধ্যায়, জয়তী রায় ও তুষারকান্তি রায়। মঞ্চ আলোকিত করলেন রেওয়ার মুখ্য উপদেষ্টা শ্রী সদ্যজাত। দ্বিতীয় পর্বে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। পাকা দেখা নাটকটি পরিবেশন করেন শিশু শিল্পী আরুষ সরকার ও সৌমদীপ্তা দে। মোনালিসা চক্রবর্তী ও মৌসুমী ঘোষ দাস পরিবেশন করেন শ্রুতি নাটক রান্নার মাসির ইন্টারভিউ। সঙ্গীত পরিবেশন করেন ভোলাদা। যন্ত্রসঙ্গীতে ছিলেন হরজিৎ বৈরাগী ওঝা ও বিশ্বজিৎ সরকার। শর্মিলী বিশ্বাস ও তার ছাত্রছাত্রীবৃন্দ ভারতের বিভিন্ন রাজ্যের নৃত্য প্রদর্শন করেন। এছাড়াও ছিল রাজা মুন্সির নৃত্য, মৌতৃষা চৌধুরী পরিচালিত নন্দিনী প্রোডাকশন হাউসের নৃত্য আলেখ্য দ্রৌপদী, সুরধ্বনি পরিবেশিত শ্রুতি নাটক ডান্ডি থেকে ডাঙ্গি, কথামালঞ্চ পরিবেশিত পার্থপ্রতিম চট্টোপাধ্যায় পরিচালিত শ্রুতি নাটক 1 2 3 4 কাউন্টিং দর্শকদের প্রশংসা কুড়িয়ে নেয়। অরুণিমা চ্যাটার্জি ও অরিজিৎ ঘোষের শ্রুতি নাটকটি ছিল ভীষণ মর্মস্পর্শী। হাস্যরসাত্মক শ্রুতি নাটক শহরের মুখে অংশ নিলেন নন্দিতা বারুই, অরিজিৎ বারুই, অরুণিমা চ্যাটার্জি, অনিতা রায় মুখার্জি, দুলাল সুর ও মানস ঘোষ। সম্মাননা প্রদান করা হয় রাজা মুন্সি, চঞ্চল প্রামাণিক, মনোরমা ঘোষ, দীপিকা তরফদার, কল্যাণী ব্যানার্জি, রাজেন বিশ্বাস সহ আরও অনেককে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন নির্মাল্য বিশ্বাস। রেওয়ার কালচারাল প্রেসিডেন্ট মণিদীপা চক্রবর্তী, সম্পাদক গৌতম দত্ত, কুন্তল দে এবং সদস্য দুলাল সুর, শুভ দে, অঞ্জনা ব্যানার্জির উপস্থিতিতে অনুষ্ঠানটি সুন্দর হয়ে ওঠে।
রেওয়া 10 বছর পূর্তি উৎসব, একটা লিটল ম্যাগাজিন থেকে শুরু করে 10 বছর পথ চলা খুব সহজ কাজ নয়।
তো বহু গুণী মানুষ আমাদের সাথে রয়েছেন, গুণী সাহিত্যিক, কবি। এবং রেওয়া শুধুমাত্র একটা পত্রিকা তো নয়, এখানে কবি সাহিত্যিকদের নিয়ে রেওয়া নয়, রেওয়া একটা বৃহত্তর পরিবার। সেখানে কবি সাহিত্যিকদের পাশাপাশি বাচিক শিল্পী, মঞ্চাভিনেতা, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী সবাই আছেন। সকলকে নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান। প্রথম পর্বে আজকে পত্রিকা প্রকাশ ছিল এবং দ্বিতীয় পর্বে রয়েছে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আগামী দিনে কিভাবে সাংস্কৃতিক আঙিনায় নিজেকে মেলে ধরতে চান আপনি?
সাংস্কৃতিক আঙিনায় আমরা বরাবরই মানে কাজ করে আসছি, আগামী দিনেও করব। আমরা পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে বরাবরই একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের পাঠ রাখি। সেখানে নাচ, গান, শ্রুতি নাটক, নাটক সব কিছু প্রদর্শিত হয় এবং আমরা একটা ফিল্ম ফেস্টিভ্যালও করি, সেটাও একটা সাংস্কৃতিক পাঠের অন্তর্গত।
এরকম আশাই করিনি, এরকম একটা স্পেকটাকুলার যাকে বলা যায়, যে এত বিচিত্র, এত সমৃদ্ধ, আর কত দূর দূর থেকে কবি লেখক তারা এসছেন, তাদের সম্মান করা হচ্ছে, আর এর পেছনে যে বিপুল খরচ এবং আয়োজন, সেটাও আমাকে খুব বিস্মিত করেছে। কিভাবে নির্মাল্য একা এইসব তার সঙ্গীদের নিয়ে এই কাজগুলো করছে, আমি ভেবে পাচ্ছি না। অসাধারণ একটা অভিজ্ঞতা।
রেয়ার এই প্রচেষ্টাকে কি বার্তা দেবেন?
এই প্রচেষ্টা মানে তাকে আমি সম্পূর্ণভাবে অভিনন্দন জানাই। এরকম একটা কাজ যদি আরও অনেকে তুলে নেয়, তাহলে বাংলার সংস্কৃতি খুব সমৃদ্ধ হবে।
আমি চুমকি চট্টোপাধ্যায়, আমি কিশোর ভারতী পত্রিকার নির্বাহী সম্পাদক। আর আজকে এসেছি রেওয়া পত্রিকার 10 বছর পূর্তি উপলক্ষে রেওয়া সাহিত্য অনুষ্ঠানে। আর ভীষণই ভালো লাগে রেওয়াতে এসে, কারণ নির্মাল্য রেওয়ার যে প্রাণপুরুষ, এত সুন্দর করে, এত মানে কি বলবো, একদম গোছানো একটা অনুষ্ঠান হয় রেওয়ার, এবং এত ও মানুষকে সম্মাননা দেয়, সমস্ত কিছু মানে কি বলবো, সমস্ত মিলিয়ে একটা পূর্ণাঙ্গ অনুষ্ঠান আমরা পাই রেওয়ার কাছ থেকে। তো আজকে আসতে পেরে, আমি গত বছরও এসেছিলাম, আমি রেওয়া সম্মাননা পেয়েছিলাম নির্মাল্যর কাছ থেকে, এবছরও এসেছি। বহু মানুষকে ওরা সম্মাননা জানালো, পবিত্রদাও ছিলেন সঙ্গে, শ্রদ্ধেয় পবিত্র সরকার। সুতরাং এ একটা পরম পাওয়া এবং আশা করি রেওয়া আরও উন্নতি করবে দিনে দিনে। রেওয়া ফিল্ম ফেস্টিভ্যালও হয়। নির্মাল্য অত্যন্ত গুণী ছেলে, সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
জয়তী রায়, রেওয়া পরিবারের সঙ্গে আমি বিগত কয়েক বছর ধরে আছি। নির্মাল্য বিশ্বাস আমার নিজের ছোট ভাইয়ের মতো, এবং আমি একটুকু বলতে পারি যে এত ওয়েল অর্গানাইজড, এত সুন্দর অনুষ্ঠান, শুধু অনুষ্ঠান নয়, পত্রিকা, ফিল্ম যাই বলুন না কেন, আমি রেওয়ার মতো কলকাতা শহরে খুব বেশি দেখিনি। নমস্কার, সকলে ভালো থাকবেন।